ব্যারিকেড ভেঙে বিএনপির কার্যালয়ে আগুন দিল শিক্ষার্থীরা। ব্যবসায়ী হত্যার সাথে জড়িত বিএনপির উপর মহল প্রমাণ পেয়েছে পুলিশ। আজ রাতেই বিএনপিকে নিষিদ্ধের দাবিতে রাজপথে নেমেছে লক্ষ লক্ষ জনতা।
ভাবে একটা মানুষকে পাথর মেরে হত্যা করা হয়েছে। আমি প্রশ্ন করতে চাই, বিএনপির এত শক্তি কিভাবে এবং কোথা থেকে এলো?
এই হত্যাটা কেন হয়েছে? একটা হত্যা, একটা মানুষকে পাথর দিয়ে মারতেছে তিন চারজন, শুধু শুধু একটা মানুষকে পাথর দিয়ে রাস্তায় মেরে ফেলবে না।
আসসালামু আলাইকুম দর্শক, আরো একটি নিউজ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, ভিডিওটির শুরুতেই কিন্তু আপনাদেরকে অনেকগুলো ভিডিওর ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কিছু ক্লিপ ভিডিও দেখানো হয়েছে। এই ভিডিওগুলো দেখে কিন্তু আপনারা বুঝতেই পারতেছেন যে বর্তমান সময়ে বাংলাদেশের রাজনীতির অবস্থাটা কি। যারা ছাত্র থেকে উপদেষ্টা পদে গিয়েছেন, ছাত্র আন্দোলন করে উপদেষ্টা হয়েছেন, তাদের মানে চালচলন দেখে এবং এনসিপি যারা নতুন রাজনৈতিক দলে এসেছে তাদের চালচলন দেখে এখন কিন্তু জনগণ অনেক কথা বলতেছে, অনেকেই অনেক রকমের কথা বলতেছে। আর পুরান রাজনৈতিক দলের চাপ তো আছেই। সবকিছু নিয়ে কিন্তু আজকের ভিডিওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে যাচ্ছে। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, অবশ্যই কিন্তু আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, আর ভিডিওটি দেখে আপনাদের মন্তব্যগুলো কিন্তু জানিয়ে যাবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। সো দর্শক, আর সময় নষ্ট না করে চলেন সর্বপ্রথম আমাদের কাছে কিছু ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ভিডিও ক্লিপ আছে, কিছু তথ্য আছে, সেই তথ্যগুলো দেখে নেব।
সন্ত্রাসীদের বিরুদ্ধে আগুন জ্বালাও একসাথে, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যা ভেসে যাবে অন্যায়, মিটফোর্ডে খুন কেন? তারেক রহমান তারেক রহমান জবাব দে। যুব দলের অনেক গুণ, যুব দলের অনেক গুণ, পাথর মেরে মানুষ খুন, বিএনপির অনেক গুণ, পাথর মেরে মানুষ খুন, জুলাইয়ের হাতিয়ার, আপোষটা সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, দালালিনার রাজপথ, রাজপথ রাজপথ, দালালিনার রাজপথ, রাজপথ রাজপথ, আপোষটা সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম।
Action to action, direct action, Dhaka কলেজের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, চাঁদাবাজের বিরুদ্ধে
বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন। বিএনপির অনেক গুণ, দশ মাসে দেড়শো গুণ, দশ মাসে দেড়শো গুণ, বিএনপির অনেক গুণ, যুবদলের অনেক গুণ,
সংগ্রামী উপস্থিতি, আপনারা সকলে অবগত আছেন, আজকে মিটফোর্ডের সামনে যুবদল কর্তৃক আমার এক সাধারণ ভাইকে নির্মমভাবে পাথর ছুঁড়ে হত্যা করা হয়েছে, যেটা জাহিলি যুগকেও হার মানায়। এখানে এত মানুষ থাকার পরেও কেউ প্রতিবাদ করতে আসে নাই, এই বয়ে তাকেও মৃত্যুর সম্মুখীন হতে হবে। আমরা স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, ফ্যাসিস্ট হাসিনাকে সরানোর পরে কেউ যদি নতুন করে আবার স্বৈরাচার হতে চায়, সেই স্বৈরাচারকে প্রতিহত করার জন্য ছাত্র জনতা রাজপথে রয়েছে এবং থাকবে। কেউ যদি মনে করে লন্ডনে বসে বাংলাদেশে সেই আগের ফ্যাসিস্ট কায়েম করবে, সেটা আমরা প্রতিহত করব খুব খুব শীঘ্রই। ঢাকা কলেজ থেকে আমাদের উদাত্ত আহ্বান থাকবে সকল সাধারণ শিক্ষার্থীদের প্রতি, যারা নতুনভাবে ফ্যাসিবাদ কায়েম করবে তাদেরকে প্রতিহত করবেন এবং আমার যে ভাইকে নির্মমভাবে হত্যা করা হয়েছে দ্রুত সময়ে মধ্যে ইন্টারিম তার বিচার নিশ্চিত করবে।
এই হত্যাটা কেন হয়েছে? একটা হত্যা, একটা মানুষকে পাথর দিয়ে মারতেছে তিন চারজন, শুধু শুধু একটা মানুষকে পাথর দিয়ে রাস্তায় মেরে ফেলবে না। যদি সে ভালো লোক হতো যাকে মারছে, তাহলে আশেপাশের লোকজন এসে তাকে কী করতো, হেল্প করতো। তো এই জায়গাটা আমরা স্পষ্ট ভাষায় মানে স্পষ্টভাবে আমি একটা জিনিস ব্যাখ্যা করতে চাই। এই ভাঙ্গারিওয়ালা হচ্ছে আওয়ামী লীগের আমলে বিভিন্ন জায়গায় চান্দাবাজি করতো এবং এই ভাঙ্গারিদের আসলে মূল উদ্দেশ্য আপনারা অনেকেই জানেন না, যারা ভাঙ্গারির ব্যবসা করে, একমাত্র যারা ভাঙ্গারির ব্যবসা করে বা এই বিষয় জানে তারাই জানবে, এরা কঠিন চান্দাবাজি করে এবং এরা একটা জায়গা পুরো দখল করে রাখে। তো এই ভাঙ্গারিওয়ালা হচ্ছে আওয়ামী লীগের আমলে না শুধু, এই বিএনপির আমলেও বিভিন্ন জায়গায় চান্দাবাজি করতো বিএনপির নাম ভাঙ্গিয়ে এবং বিভিন্ন সময় অপকর্মে লিপ্ত থাকতো। কিন্তু মিডিয়াতে এটা কিভাবে উঠে আসলো? মিডিয়াতে উঠে আসলো হচ্ছে চান্দা দাবি করার, মানে লোকটার কাছে নাকি এসে চান্দা চাইছে, এই কারণে নাকি ওনাকে পিটায় মাইরা ফেলাইছে, এটা অনেকে বলতেছে। কিন্তু মূল ঘটনা এটা না। এই লোকটা আসলে বিভিন্ন জায়গায় অপকর্ম করে বেড়াতো এবং বিভিন্ন জায়গায় চান্দাবাজি করতো, আওয়ামী লীগের আমলেও বিএনপির আমলেও। তো এটা আসলে কেউ বলতেছে না, এই নিউজ কাভারেজ দিতেছে না, মানুষ ওই জায়গায় তথ্য নিতেছে না। একটা ভিডিও পাইছে, বিএনপির লোক করছে, বাস এটাই মনে করে নিউজ করতেছে, বিভিন্ন জায়গায় ভাইরাল করতেছে। যারা এই হত্যা করছে এটা ওনাকে আইনের আওতায় দেওয়া উচিত ছিল, কিন্তু এই যে হত্যা করছে, যারা হত্যা করছে এদের সবার ফাঁসি হোক, এরা সবাই শাস্তির আওতায় আসুক, এটা আমিও চাই। কিন্তু মানুষ সত্যটা জানুক। এই যে হলুদ মিডিয়া যারা, এরা একটা কিছু পাইলে বিএনপির বিরুদ্ধে উস্কা দিচ্ছে যে বিএনপি অপকর। বিএনপি কি একটা ছোটোখাটো দল ভাই? এর বিএনপি কি এই যে আপনার এই বামপন্থী ছোট ছোট যে দল আছে এইসব দল? বিএনপি একটা বড় রাজনৈতিক সংগঠন, দুইবার ক্ষম তিনবার ক্ষমতায় ছিল, এরকম একটা রাজনৈতিক সংগঠন। এগুলো হাজার হাজার কর্মী আছে, হাজার হাজার নেতা আছে। তো এরকম একটা দলের বিরুদ্ধে এরকম বিষোদগার করা আমার মনে হয় না যে কোনোভাবে মানে উচিত হবে। তিরিশ জনের মতো সেনাবাহিনী, তিরিশ চল্লিশ জনের মতো সেনাবাহিনী গ্রেপ্তার করেছে এবং যাকেই পেয়েছে তাকে গ্রেপ্তার করে নিয়ে আসছে সেনাবাহিনী। এটা একটা সেনাবাহিনীর ব্যর্থতা, কারণ সিসি ক্যামেরার ফুটেজ আছে, ফুটেজ দেখে সবাইকে গ্রেপ্তার করা উচিত ছিল। তারা ফুটেজ না দেখে যাকেই পেয়েছে, অনেকে হাসপাতালে রুগী দেখতে আসছে তাকেও গ্রেপ্তার করে নিয়ে আসছে। হ্যাঁ, তবে গ্রেপ্তার করছে, তারপর উচিত ছিল তাদেরকে ছেড়ে দেওয়া। অনেকেই ছাড়ে নেই, অনেকে সন্দেহভাজন এখনও গ্রেপ্তার আছে। তবে আশা করি তাদের অনেকে রিমান্ডেও নিচ্ছে।
যেহেতু আমার বাসার পাশে থানা, সেখান থেকে খবর নিয়ে যতটুকু জানলাম যে এই আপনার তদন্তের মাধ্যমে তাদেরকে দেখেন, একটা মানুষকে আসলে একটা মামলা দিলে একটা মানুষের জীবন শেষ হয়ে যায়। যাদেরকে সন্দেহভাজন ঢুকছে তাদেরও মিনিমাম দশ পনেরো দিন জেল খাটা লাগবে। সো আমার মনে হয় যে একদম স্পষ্ট ভিডিওতে দেখা যাচ্ছে কারাই হত্যা করেছে, তাদেরকে যদি গ্রেপ্তার করা হয় এবং যারা মেন আসামি তাদেরকে যদি গ্রেপ্তার করা হয় এবং যারা অপরাধী না তাদেরকে ছেড়ে দিলে মনে হয় আমার আমার কাছে মনে হয় যে এটা রাষ্ট্রের জন্য এবং যেসব পরিবার আছে পরিবারের জন্য ভালো হবে।
বর্বরতার সহকারে কিভাবে একটা মানুষকে পাথর মেরে হত্যা করা হয়েছে। আমি প্রশ্ন করতে চাই, বিএনপির এত শক্তি কিভাবে এবং কোথা থেকে এলো যে তারা এইভাবে জনসম্মুখে মানুষকে পাথর মেরে হত্যা করেছে?
তারা কি জবাব দিতে রাখে না?
লিটারালি আমরা দেখতে পেলাম যে বিষয়টা জনসম্মুখেও হয়েছে, পিছন থেকেও হয়নি, লুকিয়েও হয়নি, জনসম্মুখে হয়েছে। তার মানে তারা একটা এক্সাম্পল দাঁড় করিয়েছে যে যদি আপনারা চাঁদা না দেন বা কোনো ব্যবসায়ী যদি চাঁদা না দেয় সেক্ষেত্রে তারা কোন পর্যায়ে যেতে পারে। এবং
সামনে ক্যামেরাটা বলো বলো বলো।
পরবর্তীতে আমরা দেখতে পেয়েছি কোন পর্যায়ে যেতে পারে এটা আমরা দেখেছি। এবং আমি এখানে আরেকটা বিষয় বলতে চাই যে মিডিয়া কি করেছে, এই যে এতগুলো মিডিয়া সাংবাদিক নয় জুলাই বর্বরতার মাধ্যমে তাকে হচ্ছে কিভাবে হত্যা করা হয়েছে, একটা টিভি মিডিয়াও একটা সাংবাদিক ভাইরও এটা প্রচার প্রচারণা করেনি কেন? তারা তারা কি আবারও কোন দলের আনুগত্য প্র্যাকটিস করছে? তারা কি কোন দলের হয়ে কাজ করছে? তারা যদি কোন দলের হয়ে কাজ করে, আমি সুস্পষ্টভাবে বলতে চাই, আপনার জুলাইয়ের পরে আপনাদেরকে ছেড়ে দিয়েছি, কিন্তু এখন আর ছাড় দেওয়া হবে না। আমরা জানি আপনাদেরকে কিভাবে ঠিক করতে হবে। আমাদেরকে বাধ্য করবেন না যেন আপনাদেরকে আমাদের আপনাদের সংস্কারেও যেন আমরা না না আপনাদের সংস্কারেও যেন আমাদেরকে নামতে বাধ্য করবেন না। আরেকটা কথা বলতে চাই, ডক্টর ইউনূস একজন নোবেল বিজয়ী হয়ে প্রধান উপদেষ্টা হয়ে এখানে বসে আছে, কিন্তু এক বছরে সে ল অ্যান্ড অর্ডার পর্যন্ত ঠিক করতে পারেনি। সে ব্যর্থ, সে সম্পূর্ণরূপে ব্যর্থ। আমি প্রশ্ন রাখতে চাই সে কি করছে, এবং বলতে চাই যদি আপনি এখনো ভাজা সোজা না করে দাঁড়ান এবং যদি কঠোর ব্যবস্থা না নেন এবং দায়িত্ব না নেন, আমরা আপনাদের উদ্দেশ্যে রওনা হব, উদ্দেশ্যে রওনা হব। এক বছরে কি করেছেন সেটার জবাব আপনাদের দিতেই হবে।
যারা চব্বিশে জুলাই গণ অভ্যুত্থানকে ধারণ করি এবং নতুনভাবে বাংলাদেশ গড়ার লক্ষ্যে কাজ করেছি, আমরা চেয়েছি বাংলাদেশে কোনো সন্ত্রাসবাদ কিংবা কোনো ধরনের চাঁদাবাজি যাতে না হয়, সেটা যে কোনো দলই হোক, যে কোনো গোষ্ঠী হোক, নির্দিষ্ট কোনো দলের জন্য আমাদের এটি বাধাবন্ধকতা নাই। কিন্তু আমরা দেখেছি গত নয় জুলাই যেভাবে একজনকে আমরা শুনেছি উনিও নাকি একটি নির্দিষ্ট দল করতেন, সে কোনো দল করুক বা কি করুক সেটা আমাদের দেখার বিষয় না। আমরা চাই সবার নিরাপত্তা, যে জন্য চব্বিশে জুলাই গণঅভ্যুত্থান ঘটেছিল, সেটি যদি ব্যর্থ হয়, সে আওয়ামী লীগ হোক না বিএনপি হোক, সেটা আমার দেখার দরকার নাই। আমরা সেটা যদি ইন্টারিমেরও কেউ হয়ে থাকে, আমরা সাধারণ শিক্ষার্থী রাজপথে নেমে আসবো।
আজকে আমরা এখানে সমবেত হয়েছি দল মত নির্বিশেষে, কেউ কোনো রাজনৈতিক দল কে কি করেছে সেটা আমাদের লক্ষ্য।
তো দর্শক, আপনাদেরকে যে সমস্ত প্রতিবেদন দেখানো হলো, যে সমস্ত তথ্য ভিডিও আপনাদেরকে দেখানো, এগুলো দেখার পর আপনাদের মন্তব্য কি অবশ্যই কিন্তু আপনাদের গুরুত্বপূর্ণ কিছু মন্তব্য করে যাবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। আর বর্তমান সময়ে মানে এমন একটা অবস্থা চলে আসছে যে নির্বাচনটা কিন্তু খুব তাড়াতাড়ি এমন একটা ভাব কিন্তু বর্তমান সময়ে চলে আসছে। এই বিষয়গুলো নিয়ে আপনারা কি ভাবছেন অবশ্যই কিন্তু আপনাদের নিজস্ব মতামতগুলো জানিয়ে যাবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। ভিডিওটি ছিল এতটুকুই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ভিডিওটি শেষ করার আগে ছোট্ট করে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি প্রথমবারের মতো আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।